বাংলাদেশে এই প্রথম একটি ঘটনা ঘটে গেল, যা তিনটি চাচাতো বোন একটি ছেলেকে ভালোবাসে এবং কি সেই ছেলেটি নাকি তিনজনের মধ্যে একজনও ভালোবাসে না। আসলে কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি কিন্তু জানি না। আমি তাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য এখানে আসছি। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ উপভোগ করবেন। আচ্ছা আপু, আপনারা তো তিনজন বোন তাই না?
হ্যাঁ, তিনজন বোন, চাচাতো বোন।
জি, চাচাতো বোন আমার।
চাচাতো বোন।
জি।
আচ্ছা, তাহলে আপনার নাম কি?
আমার নাম মিতু।
আপনার?
রিয়া।
আপনার?
আমার নাম তামান্না।
আচ্ছা, তিনজন কে বড় কে ছোট? তিনজনের মধ্যে কে বড়?
আমি বড়।
আপনি বড়। আর আপনি?
আমি সবার ছোট।
আপনি?
আমি মেজু।
আপনার মেজো। তাহলে বিয়ে তিনজনের মধ্যে একজন হয় না তো, তাই না?
একজনও করি নাই, কিন্তু একটা ছেলের পছন্দ হয়েছে আমাকে তিনজনেরই।
হ্যাঁ, এই কথাটা আমি আসতেছি, এই কথাটা আমি শুনছি আপনার তিনজনে একটা ছেলে ভালোবাসেন, ছেলেটার নাম নাকি নাইম, নাইম নামে একটা ছেলে ভালোবাসেন, এই খবর নিয়ে আসছি আমি। কথাটা কতটা সত্য?
সত্য কথাই।
পুরোটাই সত্য।
আচ্ছা, একটি ছেলে কিভাবে তিনজনে ভালোবাসতে পারে না, তিনটি মেয়ে একটা ছেলে কিভাবে ভালোবাসেন আপনারা বলবেন?
এখন এটা হচ্ছে একটা মনের বিষয়, এটা তো আর বলতে পারতেছি না।
আমাদের তিনজনেরই ভালো লাগে। আর আমরা তিনজন তিনজনের অনেক ভালোবাসি, যার কারণে আমরা তিনজন আলাদা আলাদা থাকতে পারি না।
আচ্ছা, এখন কি আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা তিনজনে বিয়ে করে কি সংসার করবেন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই সংসার করবো।
মানে তিনটি মেয়ে একটা ছেলেকে বিয়ে করবেন ফাইনাল?
হ্যাঁ, ও নাইমকেই বিয়ে করব, কিন্তু নাইম রাজি না হইলে লাগলে জোর করে বিয়ে করব।
ফাইনাল। তাও করবোই তিনজন।
দরকার হলে তাবিজ টাবিজ করে বিয়ে করব, কিন্তু কাউকে বিয়েই করবো, ওরে ছাড়া কাউকে বিয়ে করবো না আমরা।
দর্শক দেখছেন কি পরিমাণ পাগল, লাগলে তাবিজ করবে। বাংলাদেশে এত ছেলে আছে, এত ছেলে আছে যা তাদের উপর মনে করেন কোনো ইচ্ছা নেই, শুধু ওই নাইম নামে ছেলেটা আপনাদের লাগবে, তাই না?
হ্যাঁ, ওটাকেই লাগবে।
হ্যাঁ, নাইম নামের ছেলেটাকেই লাগবে।
আসলে কি বলি আমি, মানে বলার মতন কিছু নাই। আচ্ছা, এই যে আপনার তিনজন যে একটা মেয়ে ছেলেকে ভালোবাসেন, এটা নিয়ে আপনাদের ফ্যামিলিতে কিছু বলে না?
ফ্যামিলিতে বললে বলুক, না বললে নাই, কারণ আব্বু হইছে ভাইরা তিনজন, তাই তিনজন ওনারা একই সাথে চলাফেরা করে, সমস্যা নাই।
সংসার তো আর ফ্যামিলি করবে না।
কিন্তু আমরা তিনজন কিন্তু থাকতে পারবো না, আমরা একসাথে থাকি।
আমরা যেরকম মিল আছি, আমাদের চাচারা ওরকম মিল।
আচ্ছা, আমি যতটুকু জানি কি জানেন, মনে করেন একটি মেয়ে দুটি মেয়ে নাকি এক জায়গায় থাকতে পারে না, সেই জায়গায় গ্যাঞ্জাম হয়ে যায়। এখন তিনটা মেয়ে যে এখানে মনে করেন সর্বোচ্চ নাকি 15 মিনিট টিকতে পারে না, তাহলে আপনাদের বয়স কত? কত বছর ধরে এক জায়গায় আছেন আপনারা?
আমার 18।
আপনার?
আমার ২১।
আমার ২০।
তাহলে আপনারা কতটুকু থেকে একসঙ্গে থাকেন?
আমরা ছোট কাল থেকে একসাথেই থাকি।
তাহলে কি এই যে একটা কথা আছে, মনে করেন তিনটি মেয়ে এক জায়গায় থাকতে পারে না সর্বোচ্চ 15 মিনিট, তাহলে আপনারা যে 21 বছর থেকে একসঙ্গে, মনে করেন 15 বছর থেকে একসঙ্গে আছেন, আপনাদের মধ্যে ঝগড়াঝাটি হয় না, গ্যাঞ্জাম হয় না?
না।
না, ঝগড়া হয় না।
একবারও কি গ্যাঞ্জাম হয়নি কখনো?
না না
এই যে এখন তো মনে হয় একটা হয়ে যাবে একটা ছেলে নিয়ে,
না।
না, আমাদের মধ্যে কোনো ঝগড়া হবে না।
না, হবে না।
আমরা
শিওর?
হ্যাঁ, 100%।
তিনজনেই পছন্দ করি একজনেরই।
দেখছেন সুপ্রিয় দর্শক, তিনটি মেয়ে একটি ছেলেকে পছন্দ করে, জানি না সেই ছেলেটা কে আসলে। এতটুকু আমি ছেলেটার নাম নাইম, এতটুকু জানি আমি, এর বেশি কিছু জানি না। এখন মনে করেন ওই ছেলেটা কি করে?
ছেলেটা এখনো কাজ করে না, পড়াশোনা করে।
জি।
আচ্ছা, মনে করেন সেই ছেলেটা যদি ওদেরকে বাদে যে আপনাকে বিয়ে করে, আপনি রাজি না? যদি বলে ওদের দুজনকে করবো না, শুধু আপনাকে একলা করবো?
না, না, আমি তাহলে রাজি হব না। বললে যদি আমাকে এই কথা বলে, বলবো কি তাহলে ওকে বাদ, তিনজনকে করতে হবে।
বুঝতে পারছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। ওরা দেখি আমরা নেক্সট কখনো এক সময় দেখবো ওরা তিনজনে কি সেই ছেলেটার সঙ্গে সংসার করে কিনা। অতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।